যত দিন যাচ্ছে ততই যেন মানুষের পাশবিক মনোবৃত্তি প্রকাশ্যে আসছে। বাংলা সহ গোটা দেশ যার সাক্ষী হচ্ছে প্রতিদিন। RG Kar মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র ডাক্তারকে শেষ করার ঘটনা তারই জ্বলন্ত উদাহরণ ছিল। এরপর থেকে একে একে স্কুল ছাত্রীকে অত্যাচারের ঘটনা ঘটেছে হরিপাল এবং কুলতলিতে। এবার এমন এক নোংরামির ঘটনা সামনে এসেছে যা শুনে আপনার লোম খাড়া হয়ে যাবে আর মনে হবে যে আর কতটা নিচে নামবে মানুষ। কাউন্সিলরের বাড়ির তিরিশ মিটারের মধ্যে স্কুল ক্যাম্পাসে মহিলার সঙ্গে চরম নোংরামি। ঘটনায় দুই যুবক সহ তিন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার গভীর রাতে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটে অশোকনগরে। পুলিশ সূত্রে জানা যায়, অশোকনগরের কুড়ি নম্বর ওয়ার্ডের অন্তর্গত এজি কলোনির বাসিন্দা এক মহিলাকে প্রেমের জালে ফাঁসায় সেখানকারই এক যুবক। ওই প্রেমিক বৃহস্পতিবার রাতে একটি স্কুলের পিছনে অন্ধকারের জায়গায় তাকে নিয়ে যায়। সেখানে প্রথমে মহিলাকে নেশা করায়, এরপরে ওই যুবক আরও তার দুই বন্ধুকে ডেকে নিয়ে আসে সেখানে। এরপর তিন বন্ধু মিলে ওই মহিলার সঙ্গে চরম নোংরামি করে বলে অভিযোগ। পরে কোনো মতে মহিলা সেখান থেকে পালিয়ে গভীর রাতে বাড়ি পৌঁছায়। এরপর পরিবারের সদস্যদের গোটা ঘটনাটা জানায়। এরপর অশোকনগর থানায় শুক্রবার দুপুরে অভিযোগ দায়ের হতেই ছ ঘন্টার মধ্যে অশোকনগর থানার পুলিশ প্রশাসন তিন অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে। এরপরে এসডিপিও হাবড়া, হাবড়া থানার সার্কেল ইন্সপেক্টর, হাবড়া থানার আইসি এবং অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্করের উপস্থিতিতে অভিযুক্তদের নিয়ে যাওয়া হয় ঘটনাস্থলে। ঘটনাস্থল থেকে সংগ্রহ করা হয় নমুনা। কাউন্সিলরের বাড়ির সামনে এমন ঘটনা ঘটায় প্রশ্ন তুলছেন অশোকনগরের স্থানীয় বাসিন্দারাই। এক স্থানীয় বাসিন্দা গোপী মজুমদার, তিনি কি বলছেন শুনব।
অত্যন্ত দুর্ভাগ্যজনক। জাতীয় কংগ্রেসের তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বাড়ির বলবো যে দশ হাত দূরের এই ঘটনাটা অত্যন্ত মর্মান্তিক মর্মান্তিক। তিনজন যারা অভিযুক্ত তাদের মধ্যে একজনের সঙ্গে ওই মেয়েটার ভালোবাসার সম্পর্ক ছিল। তারা এসে ওখানে একশো শুনলাম, আমাদের সবই শোনা, বেহুশ করে হয়তো কিছু মাদকের সঙ্গে কিছু খাইয়ে দাইয়ে বেহুশ করেছে। তো এবং স্কুল ক্যাম্পাস, যে স্কুলে স্টুডেন্ট প্রায় নেই বললেই চলে, স্কুলে লোকজন থাকে নেই, এবং তার বাড়ির দূরত্ব একদম দশ হাত।
যেখানে এই ঘটনাটি ঘটেছে সেখান থেকে কাউন্সিলরের
এই দশ হাত এই কংগ্রেসের কাউন্সিলর আছেন, তার বাড়ির তার বাড়ির পাশেই ধরতে পারি এরকম একটা ঘটনা। এবং তবে একটা কথা বলবো যে অশোকনগর
তিনি নিজে মুখে বলছেন যে ওখানে লাইট নেই, লাইট থাকলে এরকম ঘটনা ঘটতো না।
লাইট তো উনি তো ওই ওয়ার্ডের কাউন্সিলর, লাইটটা লাগানোর দায়িত্বটাও ওনার হওয়া উচিত বলে মনে করি। তো এক ওনার বাড়ির সামনে আছে, কিন্তু যেখানে অপরাধটা হয়েছে ওখানে আর লাইটটা নেই।
ওনার বাড়ির সামনে একটা বড় লাইট রয়েছে।
এখন আপনাদেরকে বলি যে অশোকনগর থানা কয়েক ঘন্টার মধ্যে আসামিকে ধরে ফেলেছে, হ্যাঁ তিনজনকে ধরে অ্যারেস্ট করেছে এবং
তিনজন কি
এটা এটা ঘটনাস্থলে নিয়ে এসে ওরা দেখেছে সবার থেকে কীভাবে কীভাবে করলো, যেটা একটা করে না সেইভাবেই পুলিশ সেটা করছে।
ঘটনাস্থলে নিয়ে আসে
হ্যাঁ, তো এটা বলবো যে এই ঘটনা এদের যারা এই ঘটনা করেছে তাদের নজিরবিহীন শাস্তি হোক।
কাকতালীয়ভাবে ঘটনাস্থল থেকে মাত্র ত্রিশ মিটার দূরে অশোকনগর পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের কংগ্রেসের কাউন্সিলর তারক দাসের বাড়ি। কাউন্সিলরের বাড়ির সামনে লাইট থাকলেও লাইট নেই স্কুল ক্যাম্পাসে। কাউন্সিলর রীতিমতো স্বীকার করে নেন যে স্কুল ক্যাম্পাসে লাইট থাকলে এই ঘটনা ঘটতো না। কাউন্সিলর কি বলছেন তারক দাস, শুনবো তার কথা।
আমাদের কাছে কাম্য নয়, কিন্তু এটা গভীর রাতে এই ঘটনাটা ঘটেছে গতকালকে।
গতকাল
আজকে সকালবেলা আমরা জানতে পারলাম, হ্যাঁ, যে পুলিশ আসার পরে যে এখানে এরকম একটা ঘটনা ঘটেছে।
একদম কি স্কুল ক্যাম্পাসের মধ্যে?
স্কুল ক্যাম্পাসের মধ্যে হয়েছে, স্কুলটা বন্ধ। হ্যাঁ, ওরা কিভাবে টিন ফিন সরিয়ে ফরিয়ে, হ্যাঁ, এই নক্কারজনক ঘটনাটা ঘটিয়েছে।
কটা ছেলে ছিল?
এখানে এখন শুনছি তো ওরা একটা গ্যাং ছিল, তিন চারজন বা পাঁচজন এরকম ছিল।
কোথায় বাড়ি তাদের?
তাদের বাড়ি এই আমার বাড়ির পিছনেই একজনের বাড়ি শুনছি, আর বাইরের ছেলে মানিকতলা বা ওদিকের ছেলে পেলে হবে, আমি ঠিক সঠিক ঠিক।
মেয়েটির বাড়ি কোথায়?
মেয়েটির বাড়িও শুনলাম এজি কলোনি,
এজি কলোনি, কুড়ি নম্বর ওয়ার্ডে।
কুড়ি নম্বর ওয়ার্ডে, এটা তেরো নম্বর ওয়ার্ড।
এটা কত নম্বর ওয়ার্ড? একদিকে স্কুল ক্যাম্পাস, একদিকে কাউন্সিলরের একদম বাড়ি পাশেই। আর কোথাও কি কোনো লাই অন্ধকার ছিল জায়গাটা বা কিছু এরকম কোনো ব্যাপার?
হ্যাঁ, অন্ধকারটা ওই পিছনটা তো অন্ধকারই আছে, এখানে লাইট, চারিদিকে লাইট, তার মাঝে অন্ধকার, অন্ধকারেই এরা এই নক্কারজনক ঘটনাটা ঘটিয়েছে।
আপনি তো ওয়ার্ডের কাউন্সিলর, তাহলে কি করে এরকম অন্ধকার জায়গায় এবং সেখানে রেপের মতো ঘটনা ঘটে?
এবার ঘটনাটা হচ্ছে, আমরা তো রাত্রি এগারোটা বারোটার সময় খাওয়া দাওয়া করে নিজেরাও সারাদিন পরিশ্রম করি, আমাদের তো বিশ্রামের প্রয়োজন। যখন বিশ্রাম নিচ্ছি তখন এরা এই কাণ্ডটা ঘটিয়েছে।
পাশেই একটি ক্যাফে আছে এবং সেই ক্যাফেতে বলে কালকে ওদের দেখা গেছিলো। আহ, এই ক্যাফের যে মানে আসার পরে কি
ক্যাফেটা বোধহয় কাল পরশুই চালু হয়েছে, এর আগে ক্যাফেটা ছিল না। হ্যাঁ, কাল পরশুই চালু হয়েছে আমি যতদূর জানি,
ক্যাফেতে কালকে ওরা গেছিলো?
সেটা আমি বলতে পারবো না। ক্যাফেতে গেছিলো সেটা ক্যাফের মালিকই বলতে পারবে।
আপনার বাড়ি থেকে কত মিটার দূরত্বে এই ঘটনা ঘটেছে?
এটা পঞ্চাশ মিটার হবে হয়তো।
কি আর অন্ধকার ছিল জায়গাটা?
অন্ধকার, এখনও অন্ধকার।
ওখানে কি লাইট লাগাবেন?
হ্যাঁ, অবশ্যই লাগাবো, অবশ্যই লাগাবো, দুই একদিনের মধ্যেই লাইট লাগাবো।
এ বিষয়ে আমাদের প্রতিনিধি দীপক দেবনাথের একটি প্রতিবেদন শুনব।
দেখো, ফের একবার ঘটনা, এবারের ঘটনাস্থল অশোকনগর। আমরা যেটা জানতে পেরেছি যে গত বৃহস্পতিবার দিন রাতে এই অশোকনগর পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের একটি প্রাইমারি স্কুল আছে, সেই স্কুলের যে ক্যাম্পাস আছে সেই চত্বরে এই শারীরিক নির্যাতনের ঘটনা ঘটে। এবং যেটা এও জানা গেছে যে সেই পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের অন্তর্গত এজি কলোনি, সেই এজি কলোনির বাসিন্দা এবং সেই এক যুবক বন্ধু ডেকে নিয়ে আসে এবং সেই যুবক বন্ধুর আরও দুই সহকর্মী ছিল। এবং বৃহস্পতিবার দিন রাতে সেই তরুণীকে মদ্যপান করানো হয়। মদ্যপান করানোর পরে তিনি বেহুশ হয়ে যান এবং বেহুশ হওয়ার পর তার উপরে শারীরিক নির্যাতন চলে এবং পরে সেই তরুণী তার বাড়িতে ফিরে আসে রাতের বেলা এবং শুক্রবার দিন সকালবেলায় তারা পরিবারের লোকজন অশোকনগর থানায় একটি অভিযোগ দায়ের করেন এবং অভিযোগের ভিত্তিতে ছ ঘন্টার মধ্যে অভিযুক্ত তিন যুবককে কিন্তু গ্রেপ্তার করা হয়। এবং গ্রেপ্তারের পর এসডিপিও হাবড়া এবং অশোকনগর থানার যে ভারপ্রাপ্ত যারা কর্মকর্তা আছে তারা সেই তিন অভিযুক্তকে নিয়ে সেই যে ঘটনাস্থল অশোকনগর যে পৌরসভা যে তেরো নম্বর ওয়ার্ডে যে প্রাইমারি স্কুল, সেই যে ক্যাম্প পিছনের দিকে যে ক্যাম্প মানে চত্বর আছে সেই চত্বরের মধ্যে সেরকম একটি নারী নির্যাতনের ঘটনা ঘটে এবং সেই ঘটনাস্থল পরিদর্শন করে ঠিক কী ঘটনা হয়েছে সেই দিন রাতে সেই বিষয়টি জানতে চায় এবং সেই তিন অভিযুক্ত তারা ঘটনার কথা স্বীকার করেছেন এরকম একটি ঘটনা ঘটেছে। এবং এটিও জানা গেছে যে যেই ঘটনাস্থল সেই ঘটনাস্থল থেকে মাত্র ত্রিশ মিটার দূরে এলাকার যে কংগ্রেস কাউন্সিলর তেরো নম্বর ওয়ার্ডের তারক দাস, তার বাড়ি। এবং এটিও অভিযোগ উঠছে যে তারক দাসের যে বাড়ি সেই বাড়ির সামনে লাইট থাকলেও আলো থাকলেও কিন্তু যেই ঘটনাস্থল সেই ঘটনাস্থলে অন্ধকার ছিল, সেখানে কোনো আলোর ব্যবস্থা ছিল না পর্যাপ্ত পরিমাণ। তো স্বাভাবিকভাবে একটা প্রশ্ন উঠছে যে কেন এরকম বিদ্যুৎহীন অবস্থায় রয়েছিল, কেন সেখানে আলো জ্বালানোর কোনো ব্যবস্থা নেই বা আলোর বৈদ্যুতিকের কোনো ব্যবস্থা নেই। এবং
দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।